বিক্ষিপ্ত অশান্তির মধ্যেই সোমবার শেষ হলো উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ। আমতা বিধানসভার দুশো তেইশ নম্বর বুথে উত্তেজনা। রবিবার রাতে বিজেপির বুথ সভাপতির ভাইপোর ওপর হামলার অভিযোগ ওঠে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে। অভিযোগ, তিরিশটি বাইক নিয়ে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা বিজেপির বুথ সভাপতির খোঁজ চালায়, কিন্তু বুথ সভাপতিকে দেখতে না পেয়ে তার ভাইপো প্রবীর রঙের ওপর ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। আহত অবস্থায় একটি বেসরকারি নার্সিংহোমে ভর্তি করা হয় প্রবীরকে। এছাড়া মোটামুটি শান্তিপূর্ণভাবেই ভোট গ্রহণ শেষ হয়েছে উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রে। তিরিশ শতাংশ সংখ্যালঘু অধ্যুষিত উলুবেড়িয়া লোকসভা কেন্দ্রটিতে তৃণমূলের হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন সাজদা আহমেদ। এই লোকসভা কেন্দ্রে বিজেপির হয়ে প্রতিদ্বন্দ্বিতা করেন অরুণ উদয় পাল চৌধুরী এবং কংগ্রেসের আজহার মল্লিক। দু হাজার চোদ্দ সালে এই লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেস প্রার্থী সুলতান আহমেদ দু লক্ষের বেশি ভোটে জয়ী হয়েছিলেন। সুলতান আহমেদের মৃত্যুর পর দু হাজার আঠেরোর উপনির্বাচনে এই লোকসভা কেন্দ্র থেকে জয়ী হন সাজদা আহমেদ। আর এবারও সেই সাজদার উপরেই ভরসা রেখেছে তৃণমূল। অন্যদিকে উলুবেড়িয়ায় সাংগঠনিক দুর্বলতার জন্য এই লোকসভা কেন্দ্রে অনেকটা পিছিয়ে রয়েছে বিজেপি। তবে কংগ্রেসের আজহার মল্লিক কতটা সংখ্যালঘু ভোট কাটতে পারেন তার উপরেই জয় পরাজয়ের মার্জিন ঠিক হবে বলেই মনে করছে রাজনৈতিক মহলের একাংশ। সৌভিক সান্যালের রিপোর্ট, samay kolkata.